এখানে জামাত, বিএনপি, আদার্স অন্য কোনো রাজনৈতিক দল, এটা এখন আমাদের বিবেচনা না। আমাদের এখানে বিবেচনা হলো যে দেশ রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে এবং হত্যার প্রতিবাদে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতে এটা আমরা কাজ করব। এটা আমরা সে পরামর্শ ভিত্তিক ওইভাবে সিদ্ধান্ত নিয়ে কিভাবে কাজ করলে লক্ষ্যে পৌঁছা যায় সেটা আমরা সিদ্ধান্ত করবো।
এখন শায়েখের চরমোনাই, চরমোনাই পীর সাহেব মুফতি রেজাউল করিম সাহেব, তিনি যে বক্তব্য দিয়েছেন, বক্তব্যটা আসলেই মনোমুগ্ধকর এবং তার কথাগুলো খুবই যৌক্তিক, যেটা আজ আমাদের খুবই প্রয়োজন, খুব দরকার, যেটা বাংলাদেশের এই পরিবেশ, বাংলাদেশের এই পরিবর্তন করার জন্য চরমোনাই পীর সাহেবের যে বক্তব্য, এই বক্তব্যটাকে আমি সমর্থন করি এবং এই বক্তব্যের পক্ষে আমি কথা বলি। সবাই যেন এই বক্তব্য অনুযায়ী, তার এই বক্তব্য অনুযায়ী যেন সমাধান হয়ে যায়, এটাই হলো আমাদের চাওয়া। হ্যাঁ, তার বক্তব্য অনুযায়ী জামাত ইসলাম, হেফাজতে ইসলাম এবং বিএনপি সহ তারা কি সবাই ঐক্যজোট? তাকে যখন প্রশ্ন করা হয়েছিল তিনি কিন্তু এই কথাটা বলছেন যে হ্যাঁ, আমি চাই এখানে কোনো জামাত ইসলামকে বা হেফাজত ইসলামকে, বিএনপিকে, এটা আমার দেখার বিষয় না। এখন দেখার দরকার হলো বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ, বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণভাবে মুক্ত করা, বাংলাদেশকে উদ্ধার করা, বাংলাদেশের মানুষকে উদ্ধার করা, এটা হলো সবচাইতে নৈতিক দায়িত্ব। আর এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। এটা হচ্ছে চরমোনাই পীর সাহেবের বক্তব্য, ঐক্যের কোনো বিকল্প নাই। তার মানে হলো ঐক্যবদ্ধ হওয়াটাই মহা জরুরি। এজন্য জামাত ইসলাম সাথে ঐক্য হওয়ার জন্য একমত পোষণ করেছেন শায়েখে চরমোনাই। তবে আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত খুশি হয়ে যাব চরমোনাই যখন জামাতের সাথে যোগদান করবে হেফাজত ইসলাম এবং বিএনপি, তার মানে এই যে একটা ঐক্য, মহা ঐক্য। আর মহা ঐক্য যখন হবে তখন দেখা যাবে যে গোটা বাংলাদেশ যেন সবাই উচ্চস্বরে আলহামদুলিল্লাহ বলবে। কারণ হলো আমরা এই বৃহত্তম এই ইসলামী, আমাদের দেশে অসংখ্য দল আছে, তার মধ্যে ইসলামিক যে দলগুলো জামাত ইসলাম, চরমোনাই এবং হেফাজত ইসলাম, এই তিনটি দল কিন্তু আমাদের বাংলাদেশের বৃহত্তম দল। এই তিনটি বৃহত্তম দল যখন একত্রিত হবে তখন কিন্তু মানে পরিবেশটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। যাক, আলহামদুলিল্লাহ শাইখে চরমোনাইয়ের এই বক্তব্যের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই, বরং আমরা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত এবং আমরা খুবই খুশি যে অতি তাড়াতাড়ি অনতি বিলম্বে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের নাগরিক অধিকার, বাংলাদেশের এই স্বাধীনতাকে বজায় রাখার জন্য ঐক্যের কোনো বিকল্প নেই। আসুন আমরা সবাই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বাংলার মুসলিম মুসলিমদেরকে হেফাজত করে আর সবাই যেন ঐক্যবদ্ধ হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন।